Sura At-Takwir শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। যখন সূর্যকে ভাঁজ করা হবে এবং যখন নক্ষত্ররাজি খসে খসে পড়বে এবং যখন পর্বতসমূহকে সঞ্চালিত করা হবে এবং যখন দশ মাসের গর্ভবতী উটনীকেও পরিত্যক্ত রূপে ছেড়ে দেওয়া হবে এবং যখন বন্য পশুসমূহ একত্র করা হবে, যখন সাগরগুলিকে উত্তাল করে তোলা হবে এবং যখন মানুষকে জোড়া জোড়া বানিয়ে দেওয়া হবে এবং যখন জীবন্ত প্রথিত কন্যাকে জিজ্ঞেস করা হবে তাকে কি অপরাধে হত্যা করা হয়েছিল এবং যখন আমলনামাগুলো খুলে দেওয়া হবে, যখন আকাশের ছাল খসানো হবে এবং যখন জাহান্নামকে প্রজ্বলিত করা হবে এবং যখন জাহান্নামকে নিকটবর্তী করা হবে, তখন প্রত্যেক ব্যক্তি জানতে পারবে সে ভালো মন্দ যা কিছু হাজির করেছে। আমি শপথ করছি সেই সব নক্ষত্রের যা পিছন দিকে চলে, যা চলতে চলতে অদৃশ্য হয়ে যায়, এবং শপথ করছি রাতের যখন তার অবসান হয় এবং ভোরের যখন তার শ্বাস গ্রহণ করে। নিশ্চয়ই এটা অর্থাৎ alquran এক সম্মানিত ফেরেশতার আনীত বাণী। সে শক্তিশালী আরশের অধিপতির কাছে মর্যাদা সম্পন্ন, যাকে সেখানে মান্য করা হয়, এবং সে আমানতদার। হে মক্কাবাসীগণ, তোমাদের সঙ্গী অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উন্মাদ নয়। নিশ্চয়ই সে তাকে অর্থাৎ জিব্রাইলকে স্পষ্ট দিগন্তে দেখতে পেয়েছে এবং সে অদৃশ্য বিষয় সম্পর্কে কৃপণ নয়। এবং এটা অর্থাৎ alquran কোনো বিতাড়িত শয়তানের রচিত বাণীও নয়। তা সত্ত্বেও তোমরা কোন দিকে যাচ্ছ? এটা তো জগৎবাসীদের জন্য উপদেশ, তোমাদের মধ্যে যে সরল পথে থাকতে চায় তার জন্য। তোমরা ইচ্ছা করবে না যদি না আল্লাহ ইচ্ছা করেন, যিনি জগৎসমূহের প্রতিপালক।